দেয়া আছে দেওয়া আছে Y equal C plus I naught plus G naught দেওয়া আছে, এবং সি এর মান দেওয়া আছে কত? সি দেওয়া আছে পঁচিশ, twenty five twenty five plus six Y to the power half, Y to the power half, বা এটাকে আর একটু গুছিয়ে লিখলে হয় twenty five plus six root Y, এই তো এটা লেখা যায়। এখন আই নটের মান দেওয়া আছে I not equal sixteen R G not equal fourteen দেওয়া আছে, ফোরটিন দেওয়া আছে। এখন ভারসা আমরা পাই কি পাই যে এই যে Y equal to C plus I naught plus G naught, এই ইকুয়েশনের মাধ্যমে আমরা ওয়াই এর মান বের করতে পারবো। আমরা পাই বা দেয়া আছে, আমরা পাই এখানে ওয়াই ইকুয়াল কি C plus I naught plus G naught, বা ওয়াই ইকুয়াল সি এর মান কত দেয়া আছে twenty five plus six root Y, six root Y plus I নটের মান দেওয়া আছে কত সিক্সটিন আর জি নটের মান ফোরটিন। এটা আমাদের টার্গেট কিন্তু ওয়াই এর মান বের করা। তাহলে এখানে আমরা দিলাম যে ওয়াই ইকুয়াল এখানে টোয়েন্টি ফাইভ সিক্সটিন আর ফোরটিন যদি যোগ করি তাহলে কত হয় ফিফটি ফাইভ হয়। তাহলে fifty five plus six root Y, এটা। তাহলে আমরা সবগুলোকে বাম দিকে নিয়ে আসবো, কারণ আমাদের ওয়াই এর মান বের করতে হবে। Y minus six root Y minus fifty five equal এদিকে জিরো করে দিলাম। এখানে মাইনাস কেন হলো? কারণ সমান চিহ্নের ডান পাশে এখানে প্লাস আছে, মাইনাস হয়ে গেছে। পঞ্চান্নর এদিকে প্লাস ছিল, বাম দিকে এসে মাইনাস হয়ে গেছে। এখন আমরা উৎপাদকে বিশ্লেষণ বা মিডিল টার্ম ফ্যাক্টর করবো। পঞ্চান্নকে এমনভাবে ভাঙাবো যাতে এখানে পঞ্চান্নকে এমনভাবে ভেঙে নিব, দুইটা সংখ্যায় পরিণত করব যাতে গুণফলটা পঞ্চান্ন হয় এবং যোগ বা বিয়োগ করলে মাইনাস সিক্স রুট ওয়াই হয়। দেখি কীভাবে সাজানো যায়। তাহলে পাঁচ এগারো পঞ্চান্ন, এগারো থেকে যদি পাঁচ বিয়োগ যায় তাহলে ছয় হয়, আবার পাঁচ আর এগারো গুণ করলে পঞ্চান্ন হয়। তাহলে এখানে লেখা যায় ওয়াই মাইনাস কত দেওয়া যায় এগারো root Y plus five root Y minus কত ফিফটি ফাইভ ইকুয়াল জিরো। এটা এখন আমরা দেখি যে এখানে আছে ওয়াই আর এখানে আছে রুট ওয়াই, এগারো রুট ওয়াই, এই দুইটার মধ্যে কমন যায় রুট ওয়াই। তাহলে ওয়াইকে, একটা ওয়াইকে লেখা যায় root Y into root Y, এটা আমরা জানি, এটা আমরা জানি কারণ এই যদি একটা রুট ওয়াই গুণন রুট ওয়াই, এই দুইটা গুণ করলে ওয়াই পাবো।
এখন এই যে ওয়াই যদি আমরা রুট ওয়াই যদি কমন নেই তাহলে থাকতেছে রুট ওয়াই মাইনাস এগারো প্লাস এখানে আবার এই ফাইভ রুট ওয়াই আর পঞ্চান্নর মধ্যে কমন যায় কত পাঁচ, তাহলে এখানে রুট ওয়াই মাইনাস এই পঞ্চান্নকে যদি আমরা পাঁচ দ্বারা ভাগ দেই তাহলে কত হয় এগারো ইকুয়াল জিরো, এটা হয়ে গেল। বা এখন এই যে এখানে কমন যায়, এখানে রুট ওয়াই মাইনাস ইলেভেন, এখানেও আছে রুট ওয়াই মাইনাস ইলেভেন, তাহলে আমরা কমন নেই root y minus eleven into এখানে থাকে রুট ওয়াই, রুট ওয়াই এখানে প্লাস কত ফাইভ, প্লাস ফাইভ ইকুয়াল কত জিরো। বা এখন দুইটা রাশির গুণফল কত হলো শূন্য এর সমান, দুইটা রাশির গুণফল শূন্য এর সমান, দুইটা রাশির গুণফল শূন্য এর সমান। তাহলে আমরা লিখতে পারি, অতএব দুইটা রাশির যেহেতু গুণফল শূন্যের সমান, সুতরাং আমরা লিখতে পারি হয় এই যে রুট ওয়াই মাইনাস এগারো সমান শূন্য, অথবা অথবা আরেকটা কত হয় root y plus five equal zero, এই তো। বা রুট ওয়াই ইকুয়াল কত এইদিকে হবে এগারো। এখন এখানে আমরা কি করব, উভয় রাশিকে বর্গ করব, বর্গ করলে দাঁড়াচ্ছে এখানে y equal to root y এর উপর বর্গ করব আর এগারোর উপর বর্গ করব, বর্গ করলে দাঁড়াচ্ছে এখানে একশো একুশ একুশ। আর এখানে দাঁড়াচ্ছে কত root y equal to root y plus five equal zero বা root y equal minus five. এইখানে এই ক্ষেত্রেও আমরা কি করব বর্গ করব, তাহলে কি দাঁড়াচ্ছে ওয়াই ইকুয়াল পঁচিশ। তাহলে ওয়াই এর মান দুইটা বের হলো, একটা একশো একুশ আর একটা হলো একশো পঁচিশ। কিন্তু দুইটা মানে কি হবে গ্রহণযোগ্য নাকি একটা মান হবে? এখানে দুইটা মান গ্রহণযোগ্য হবে না, কারণ এখানে একটা জিনিস মনে রাখবো যে ওয়াই এর মান কতটুকু হতে পারে। এখানে y equal C plus I plus G naught, এখানে I not আর জি নটের মানটাই হলো ষোলো আর চোদ্দো তিরিশ, যেখানে এই দুইটা মানেই যদি তিরিশ হয় অর্থাৎ পঁচিশ অপেক্ষা বড় হয়, কাজে ওয়াই এর মানটা পঁচিশের সমান হবে না বা পঁচিশ হতেই পারে না, কাজে আমরা ওয়াই এর মান এটা গ্রহণযোগ্য নয় দিব, গ্রহণ অযোগ্য দিব, অযোগ্য। তাহলে কি দিব, অতএব ওয়াই বার ইকুয়াল টু কত দিব একশো একুশ, ওয়াই বার দিলাম, ওয়াই বার হলো তাহলে একশো একুশ। আবার বলি ওয়াই এর মান একশো একুশ আর ওয়াই এর মান পঁচিশ বের হলো, কিন্তু আমরা কেন পঁচিশ গ্রহণ করলাম না, কারণ ওয়াই এর মানটা অবশ্যই I not plus জি নটের অপেক্ষা বেশি হবে, কারণ y equal C plus I naught plus G naught, এখানে I not আর জি নটের মানেই হলো ষোলো আর চোদ্দো তিরিশ, কাজেই পঁচিশ গ্রহণযোগ্য হবে না। তাহলে ওয়াই ইকুয়াল একশো একুশ। এখন আমাদের কি বের করতে হবে, এখন আমাদের বের করতে হবে ভোগ।
তাহলে এখন ভোগ অপেক্ষক আমরা পেয়েছি যে এখন ওয়াই সি ইকুয়াল কত, পঁচিশ প্লাস পঁচিশ প্লাস সিক্স রুট ওয়াই বা পঁচিশ প্লাস সিক্স একশো একুশ, ওয়াই এর মান একশো একুশ ইকুয়াল পঁচিশ plus six into six into একশো একুশকে যদি আমরা রুট নেই তাহলে পাবো এগারো, তাহলে কত দাঁড়াচ্ছে পঁচিশ যোগ ছয় এগারো ছেষট্টি, তাহলে কত পাঁচ ছয় এগারোর এক হাতে এক, ছয় একে সাত আট নয় একানব্বই। তাহলে আমরা পেলাম পাইলাম অতএব ভোগ ব্যয় হলো একানব্বই, ভোগ ব্যয় একানব্বই।